ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেল একটি চার চাকার গাড়ি। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের রসিকডাঙ্গা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়িটি মাধাইপুরের দিক থেকে পাণ্ডবেশ্বরের দিকে যাচ্ছিল। এরই মাঝে ওই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রসিকডাঙ্গা গ্রামের একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে। এর ফলে গাড়ির টায়ার বাস্ট হয়ে যায়, ভেঙে পড়ে পাঁচিলটি।
হলো, গাড়িটা ওই ধার থেকে আসছিল, বেশি মোশনে ছিল না। তো বাঁ সাইডের ওই টাইরডের কেটে গেল, নিয়ে টেনে নিল বাঁ সাইড নিয়ে দিয়ে ধাক্কা মেরে দিল। আর যখন লড়ে গেল তখন চাকা ব্লাস্ট।
গাড়িটা কোথা থেকে আসছিল?
ওই ধারে বনগাঁ তরফ থেকে মাদারবনির দিকে গিয়েছিল গাড়ি, মাদারবনির বটে।
আচ্ছা।
খিলান ধরা।
কারোরই কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, সামনের শোগুলা ভেঙে গেছে।
আহত কেউ হয়েছে?
না, আহত কাউরি হয়নি, ওইটাই একটা প্লাস পয়েন্ট আছে। আর ওই
দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ঘিরে উত্তেজনা শুরু করে এলাকাবাসী। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় লাউদোহা থানার পুলিশে। তড়িঘড়ি ছুটে আসে লাউদোহা থানার পুলিশ এবং গাড়ির মালিকের সঙ্গে কথা বলে সেই ভেঙে যাওয়া দেওয়ালের পুনরায় ঠিক করে দেওয়ার বন্দোবস্ত করা হয়। কারোর কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানা যায়। ধাক্কা লাগায় শুধুমাত্র দেওয়ালটি ভেঙে যায় এবং গাড়ির সামনে কিছুটা অংশ ভেঙে পড়ে। Tarun Bauri, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসাই নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।